আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। সাত সাতশো নরক জ্বালা জ্বলে মম ললাটে, মম ধূমকুণ্ডলী করেছে শিবের ত্রিনয়ন ঘন ঘোলাটে। আমি অশিব তিক্ত অভিশাপ, আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতাপ তাপ হাহাকার আর মর্তে সাহারা গবিছাপ। আমি অশিব তিক্ত অভিশাপ। আমি সর্বনাশের ঝান্ডা উড়ায়ে বোঁ বোঁ ঘুরি শূন্যে, আমি বিষ ধূমবান হানি একা ঘিরি ভগবান অভিমন্যে। শোঁ সন্নন্নন সন্নন্নন সাঁই সাঁই ঘুরি পাক খাই ধাই পাই পাই, মম পুচ্ছে জড়ায় সৃষ্টি করি উল্কা অশনি বৃষ্টি। আমি একটা বিশ্বগ্রাসী আছি, পারি গ্রাসিতে এখনও দৃষ্টি। আমি অপঘাত দুর্দৈবরে, আমি সৃষ্টির অনাসৃষ্টি। আমি আপনার বিষ জ্বালা মদ পিয়া মোচড়ে খাইয়া খাইয়া জোরবুঁদ হয়ে আমি চলেছি ধাইয়া ভাইয়া। শুনি মম বিষাক্ত রিরি রিরি নাদ, শোনায় দিরেফ গুঞ্জন মম বিশ্ব ঘোড়ার প্রণব নিনাদ। ধূর্জটি শিখ করাল পুচ্ছে, দশ অবতারে বেঁধে ঝেঁটা করে ঘুরাই উচ্চে ঘুরাই, আমি অগ্নিকে তনুরাই। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ওই বামন বিধি সে আমারে ধরিতে বাড়ায় ছিল রে হাত, মম অগ্নি দাহনে জ্বলে পুড়ে তাই ঠুটো সে জগন্নাথ। আমি জানি জানি ওই স্রষ্টার ফাঁকি সৃষ্টির ওই চাতুরি, তাই বিধি ও নিয়মে লাথি মেরে ঠুকি বিধাতার বুকে হাতুড়ি। আমি জানি জানি ওই ভূ ঈশ্বর দিয়ে যা হয়নি হবে তাও, তাই বিপ্লব আনি বিদ্রোহ করি নেচে নেচে দিই গোফে তাও। তোর নিযুত নরকে ফুঁ দিয়ে নিভাই, মৃত্যুর মুখে থুথু দিই, আর যে যত রাগে রে তারে তত কাল আগুনের কাটুকুতু দিই। মমতুরীয় লোকের তির্যক গতি তুর্য গাজন বাজায়, মম বিষ নিশাসে মারি ভয় হানে অরাজক যত রাজায়। কচি শিশু রসনায় ধানি লঙ্কার পোড়া ঝাল, আর বদ্ধ কারায় গন্ধ ধোঁয়া এসিড পটাশ মনছাল, আর কাঁচা কলিজায় পচা ঘাড় সম সৃষ্টিরে আমি দাহ করি, আর স্রষ্টারে আমি চুষে খাই। পেলে 5200 জাহান্নামেও আধা চুমুকে সে শুষে যাই। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু।
আমি শিশিশি প্রলয় শিশ দিয়ে ঘুরি কৃতঘ্নি ওই বিশ্বমাতার শোকাগ্নি। আমি ত্রিভুবন তার পোড়ায়ে মারিয়া আমি করিব মুখাগ্নি। তাই আমি ঘোর তিক্ত সুখেরে এক পাক ঘুরে বোঁ করে ফের দুপাকনি। কৃতঘ্নি আমি কৃতঘ্নি ওই বিশ্বমাতার শোকাগ্নি। পঞ্জর মম খড়পর জলে নিদারুণ যেই বৈশ্বানর, শোন রে মর শোন অমর, সে যে তোদের ওই বিশ্বপিতার চিতা। এ চিতাগ্নিতে জগদীশ্বর পুড়ে ছাই হবে, হে সৃষ্টি জানো কি তা? কি বলো, কি বলো, ফের বলো ভাই, আমি শয়তান মিতা। ভগবানে আমি পোড়াবো বলিয়া জ্বালাইছি বুকে চিতা। ছোটে শন শন শন, ঘর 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 সাঁই সাই, ছোটে পাই পাই, তুই অভিশাপ তুই শয়তান, তোর অনন্তকাল পরমাই। ওরে ভয় নাই তোর মার নাই, তুই প্রলয়ঙ্কর ধূমকেতু, তুই উগ্র ক্ষিপ্ত তেজ মরীচিকা, ন সমরার ঘুম সেতু, তুই ভৈরব ভয় ধূমকেতু। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ওই ঈশ্বর শির উল্লঘ্নিতে আমি আগুনের সিঁড়ি, আমি বসিব বলিয়া পেতেছে ভবানী ব্রহ্মার বুকে পিড়ি। খ্যাপা মহেশের বিক্ষিপ্ত পিনাক দেবরাজ দম্ভলি, লোকে বলে মোরে শুনে হাসি আমি, আর নাচি বববম্বলি। ওই শিখায় আমার নিজ ত্রিশূল বাসুলি বজ্র ছড়ি, ওরে ছড়ানো রয়েছে কত যায় গড়াগড়ি। মহাসিংহাসনে সে কাঁপিছে বিশ্ব সম্রাট নিরবধি, তার ললাটে তপ্ত অভিশাপ ছাপ এঁকে দেই আমি যদি। তাই টিটকিরি দিয়ে হাহা হেসে উঠি, সে হাসি গুমরি লুটায়ে পড়ে রে তুফান ঝঞ্ঝা সাইক্লোনে টুটি। আমি বাজাই আকাশে তালি দিয়া তাতা উড়তাক, আর শোঁ শোঁ করে পেঁচ দিয়ে খাই চিলে ঘুরি সমঘুর পাক। মম নিশাস আভাসে অগ্নিগিরির বুক ফেটে ওঠে খুৎকার, আর পুচ্ছে আমার কোটি নাগ শিশু উদ্গারে দেয় বিষ ফুৎকার। কাল বাঘিনী যেমন ধরিয়া শিকার, তখনই রক্ত শোষে নারী তার, দৃষ্টিসীমায় রাখিয়া তাহারে উগ্রচণ্ড সুখে, পুচ্ছ সাপটি খেলা করে আর শিকার মরে সে ধুঁকে। তেমনি করিয়া ভগবানে আমি দৃষ্টিসীমায় রাখি দিবা জামি, ঘিরিয়া ঘিরিয়া করিতেছি খেলা হাসি পিশাচের হাসি। এই অগ্নি বাঘিনী আমি যে সর্বনাশী।
আজ রক্ত মাতাল উল্লাসে মাতিরে, মম পুচ্ছে ঠিকরে দশগুণ ভাতি, রক্তরুদ্র উল্লাসে মাতিরে। ভগবান সে তো হাতের শিকার, মুখে ফেনা উঠে মরে, ভয় কাঁপিছে কখন পড়ি গিয়া তার আহত বুকের পরে। অথবা যেন রে অসহায় এক শিশুরে ঘিরিয়া অজগর কালে কেউটে সে কোনো ফিরিয়া ফিরিয়া চায়, আর ঘোরে শন শন শন। ভয়ে বিহ্বল শিশু তার মাঝে কাঁপেরে যেমন, তেমনি করিয়া ভগবানে ঘিরি ধূমকেতু কালনাগ অভিশাপ ছুটে চলেছি রে। আর সাপে ঘেরা অসহায় শিশু সম বিধাতা তাদের কাঁপিছে রুদ্র ঘূর্ণির মাঝে মম। আজিও ব্যথিত সৃষ্টির বুকে ভগবান কাঁদে ত্রাসে, স্রষ্টার চেয়ে সৃষ্টি পাছে বা বড় হয়ে তারে গ্রাসে।